উনিশশো পঁচাত্তর সালে শেখ হাসিনার বাবাকে বাকশাল গঠনের কারণে এবং তিরিশ হাজার মায়ের বুকখানি করে তিরিশ হাজার যুবককে ঘুম ঘুম হত্যা করার কারণে এদেশের মানুষ খুশে উঠে উনিশশো পঁচাত্তর সালের আগস্টের অভ্যুত্থান করেছিল সেই পাঁচই পনেরোই আগস্ট অনেক নিরপরাধ মানুষ করে দিয়েছিল সে এই বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে এটা ছিল শেখ হাসিনা উনিশশো সালের ঘোষণা উনিশশো থেকে দুই সাল পঞ্চাশ বছরের শেখ হাসিনার রাজনীতি ছিল এই প্রতিহিংসার রাজনীতি এদেশের মানুষ তার বাবাকে হত্যা করার পর দুঃখ প্রকাশ করেনি সেদেশের মানুষের কাছ থেকে শেখ হাসিনা প্রতিশোধ গ্রহণ করেছে সেদেশের মানুষকে ভারতের সেবা দাতার গোলামে পরিণত করার চেষ্টা করেছে চেষ্টা করেছে এই দেশ থেকে হাজার হাজার কোটি লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে এদেশের অর্থনীতিকে ধসিয়ে দিয়ে অলামহীন ঝুলিতে পরিণত করার চেষ্টা করেছে এগুলো ঠান্ডা মাথায় সে খাসিনা করেছে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করে চিরদিনের জন্য নরেন্দ্র মোদীর হাতে তুলে দেওয়ার কৌশল হিসেবে ছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি নানাভাবে বাংলাদেশে থেকে সেপ্টেম্বর পর্যন্ত সারা বাংলাদেশের কোথাও কোথাও একটি সংখ্যালঘু পরিবার অথবা তাদের কমিউনিটির উপর সামান্য কোন ফুলের আচরণ পর্যন্ত লাগেনি আলম সমাজ ইসলামী সংগঠনগুলো করে এই অবলম্বন করে শেখ হাসিনা মানুষের মাথার উপর কাঠাল ভেঙে খেয়েছে এতদিন আজ শেখ হাসিনার রাজনীতি ব্যর্থ প্রমাণিত হয়েছে আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন হিসেবে প্রমাণিত হয়েছে কিন্তু এদেশের মানুষ যখন মরতে শিখেছে এদেশের মানুষ যখন রক্ত দিতে শিখেছে আমাদের ছাত্ররা যখন বুলেটকে বরণ করতে শিখেছে আমার দেশের আবু সাহিদ বুলেটের আগে বানের পানি দিয়ে আমাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতে চেয়েছিলেন তোমার উদ্বের সমস্ত ভাব দিয়ে আমার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলকে ভাসিয়ে দিয়েছ বাংলাদেশের মানুষ আরো ঐক্যবদ্ধ হয়েছে চাই। ষড়যন্ত্র করে চক্রান্ত করে এই বাংলাদেশের অগ্রগতিকে রুখে দিতে পারবে না ইনশাল আমি বলতে চাই শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছে বিগত প্রতিটি জাতীয় নির্বাচনে ভারত সমস্ত কূটনৈতিক সৌজন্যতা উপেক্ষা করে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে অজাধিত হস্তক্ষেপের মাধ্যমে শুধুমাত্র তার শক্তি দিয়ে শেখ হাসিনাকে এদেশের মানুষের ম্যান্ডেটের সম্পূর্ণ বিরুদ্ধে গিয়ে মানুষের কাজের উপর এই জালিম শাহীতে আশ্রয় দিয়েছিল ভারত সরকার কাজে এর মাধ্যমে নরেন্দ্র মোদী এবং ভারত সরকার বাংলাদেশের জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল আমরা বলতে চাই আমরা জাতি হিসেবে সংখ্যায় কম হতে পারি কিন্তু মনে রাখো আমরা সাধারণের উত্তর সরি বাহিনী পয়গাম হলেই ভারত নরেন্দ্র মোদী তাদের প্রিয়জন শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে বাংলাদেশের সাথে রয়েছে বাংলাদেশের সেই শর্তে সেই চুক্তির আওতায় শেখ হাসিনা সহ তার সকল খুনি মন্ত্রিসভার সদস্যদেরকে অনত বিলম্বে বাংলাদেশে ধরে এনে বিচারের কাজ করায় দান করাতে হবে আমার হাজার হাজার সন্তানদেরকে হত্যা

আমরা বিরুদ্ধে চাই ন্যায় এবং ইচ্ছা পূর্ণ একটি সমাজ আমরা করতে চাই যদি করতে চাও মানব রচিত মন্ত্র দিয়ে হবে না সেজন্য প্রয়োজন সৃষ্টিকর্তা মহামব্বর আলমীর প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত রাজনৈতিক ব্যবস্থা আল্লাহ প্রদত্ত সেই রাজনৈতিক ব্যবস্থার নামি হল আল্লাহর প্রতিনিধিত্ব স্রষ্টার প্রতিনিধিত্ব তথা খেলাফতের রাজনীতি বাংলাদেশ বাংলাদেশের বাংলাদেশের দিন শেষ আসল হাত রাখি এদেশের সকল ইসলাম পন্থীরা এক প্ল্যাটফর্মে ঐক্যবদ্ধ হলে ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশের ভাগ্য রচনা করবে ইসলাম এবং ইসলাম পন্থী জনগণ সেই দিনের সুযোগ আহ্বান জানিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত যুব মজলিস ছাত্র মজলিসের পতাকা তলে দেশপ্রেমিক জনতাকে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ জমিন আল্লাহ দিনের সামন্য সমন্বিত করার উদাত্ত আহ্বান জানাই আবারও সকল শহীদদের রূপের মধ্যে কামনা করি বানভাসী মানুষের জন্য সকলকে পাশে দাঁড়ানোর উদাত্ত আহ্বান জানিয়ে আগামী দিনের রাজপথের সঙ্গে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি